আবার আইবেন। কাল মুরগি গেছে প্রায় 2 কেজি।
একদম লসে লস। বিগ সাইজ কাঁকড়া, সুন্দরবন স্ক্রেপ, অনেকে মুড ক্রেপসও বলেন। দাদা ধরে আনছে, কেবলই বাঁধতেছে এখন। কাঁকড়া বাঁধার নিনজা টেকনিক দেখে নেন। যারা কাঁকড়া খেতে পছন্দ করেন বাট কাঁকড়া ধরতে ভয় পান, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। কাঁকড়া বাঁধতে হলে এরকম একটা চিমটে লাগবে, এরপরে তুলে এভাবে পায়ের নিচে রাখবেন, রশি ঢুকাইবেন, দুই দাঁড় পেঁচাইবেন, বাস পেছনে নিয়ে একটা গিট দিয়ে দেবেন, শেষ, ক্লিয়ার।